বাড়িতে এর বেশি সোনা রাখলেই জেলে যেতে হবে। কেনার আগে জেনে রাখুন পুরো নিয়ম। সোনার গয়না পছন্দ? মাঝে মধ্যেই গয়না কিনে রেখে দেন। জেনে রাখুন, এখন থেকে ইচ্ছে মতো সোনা বা গয়না বাড়িতে রাখতে পারবেন না। সেটা করলে পুলিশ ধরবে আপনাকে। অবাক হলেন? এটা সত্যি। ভারত সরকারের এই নিয়মের কথা আমরা অনেকেই জানি না, মানে আমাদের দেশের নিয়মের কথাই বলছি, বিদেশের নয়। আপনি যদি না জেনে থাকেন তাহলে সত্বর জেনে নিন এই নিয়ম, না হলে মহা বিপদে পড়বেন। মহিলারা বাড়িতে কতটা সোনা রাখতে পারেন জানেন? ভারতের মতো দেশে মহিলাদের সোনার প্রতি বিশেষ আকর্ষণ আছে, পুরুষেরও আছে, তবে সেটা কম বেশি। কিন্তু মহিলাদের আকর্ষণের কথা সর্বজন বিদিত। সোনা কিনে রাখতে পছন্দ করেন অনেকেই। আসলে অনেকে মনে করেন সোনা ভবিষ্যতের সুরক্ষার একটা অঙ্গ। কিন্তু কতটা সোনা বাড়িতে রাখতে পারেন এর একটা নির্দিষ্ট নিয়ম আছে। এর বাইরে বেশি সোনা রাখলে পুলিশ ধরবে। সোনা শুধুমাত্র অলংকার নয়, সৌভাগ্যের প্রতীক। আবার সম্পত্তি হিসেবেও সোনায় বিনিয়োগের প্রবণতা দেখা যায়। ভারতে কোনো ব্যক্তি যত খুশি সোনা কিনতে পারেন। ব্যাংকের লকারে কোনো ব্যক্তি নিজের ইচ্ছে মতো সোনা রাখতে পারেন। তবে বাড়িতে সোনা রাখার নির্দিষ্ট সীমা রয়েছে। অনেক পরিবারই সোনা রাখা সংক্রান্ত নিয়ম জানেন না, তাই বিপদে পড়তে হয়। ভারতের মতো দেশে দীর্ঘকাল ধরে পরিবারে সোনা সম্পদ হিসেবে গচ্ছিত হচ্ছে। ভারত সরকার নাগরিকদের সোনা কেনা বেচা ও বাড়িতে রাখার বিষয়ে কিছু নিয়ম তৈরি করেছে। Central Board of Direct Taxes অনুসারে বাড়িতে একটা নির্দিষ্ট মাত্রাতেই সোনা রাখা যেতে পারে। কোনো ব্যক্তির কাছে সোনা থাকলে তা কিভাবে পেয়েছেন, কিনেছেন, তার প্রমাণ থাকা আবশ্যক। এবার প্রশ্ন, কত সোনা বাড়িতে রাখতে পারেন? আয়কর আইন বলছে একজন বিবাহিত মহিলা 500 গ্রাম সোনা রাখতে পারেন। অবিবাহিত মহিলার সোনা রাখার সীমা 250 গ্রাম। পরিবারের পুরুষের মাত্র 100 গ্রাম সোনা রাখার অনুমতি রয়েছে। উত্তরাধিকার সূত্রে পাওয়া সোনার ওপর কি ট্যাক্স আছে? কোনো ব্যক্তি যদি ট্যাক্স মুক্ত আয় দিয়ে সোনা কেনেন তাহলে সেই সোনার ওপর কোনো ট্যাক্স দিতে হবে না। যেমন কৃষি একটি ট্যাক্স মুক্ত আয়। এছাড়াও আইনগতভাবে উত্তরাধিকার সূত্রে সোনা পেয়ে থাকলে তার উপর কোনো ট্যাক্স দিতে হয় না। ঘরে সোনা রাখলে কোনো ট্যাক্স দিতে হয় না, তবে সোনা বিক্রি করলে তার উপর ট্যাক্স দিতে হবে। 3 বছর পর সোনা বিক্রি করলে কত টাকা ট্যাক্স? যদি কোনো ব্যক্তি 3 বছরের জন্য সোনা রাখার পরে বিক্রি করেন তাহলে তা থেকে লাভের উপর লং টার্ম ক্যাপিটাল গেইনস এই ট্যাক্স ধার্য করা হবে, যার হার 20%। সোনার বন্ড বিক্রির ওপর ট্যাক্স আছে? সার্বভৌম গোল্ড বন্ড 3 বছরের মধ্যে বিক্রি করা হলে বিক্রেতার আয়ের সঙ্গে মুনাফা যোগ করা হয়। ট্যাক্স স্ল্যাব অনুযায়ী আয়কর ধার্য করা হয়। যদি 3 বছর পর বিক্রি করা হয় তাহলে লাভের ওপর সূচীকরণ সহ 20%, সূচীকরণ ছাড়া 10% হারে ট্যাক্স দিতে হবে। যদি বন্ড মেয়াদ পূর্তি পর্যন্ত রাখা হয় তাহলে লাভের ওপর কোনো কর নেই। ভাবুন তো, বাড়িতে সোনা কিনে রাখছেন, এত নিয়ম সম্পর্কে আপনি জানেনই না। হঠাৎ করে যদি পুলিশ বা প্রশাসনের কেউ চলে আসে, বিপদে পড়তে পারতেন তো। তাই এই প্রতিবেদন আপনার সঙ্গে রাখুন এবং প্রিয়জনদের মাঝে শেয়ার করুন।
দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।